পুরশুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে নিয়ে আমরা বারংবার খবর করেছি, কখনো খবর তুলে ধরার চেষ্টা করেছি BMOH নেতৃত্বে হাসপাতাল থেকে গাছের ডাল বিক্রি হয়ে যাচ্ছে অবৈধভাবে, আবার ফতেপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে মোটা গাছ বিক্রি হয়ে যাওয়ার মতো অভিযোগ উঠেছিল। এছাড়াও পুরশুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে বারংবার বিভিন্ন অব্যবস্থার কথা উঠে আসে। সবথেকে বড় প্রশ্ন ছিল স্থানীয় মানুষের যে দীর্ঘদিন ধরে তিনি দুপুর একটা নাগাদ হাসপাতালে উপস্থিত হন এবং তারপর তিনি আবার তার সময় মতো তিনি চলে যান। তবে এই অব্যবস্থার খবর দেখা মাত্রই সাংসদ মিতালি বাগ তিনি ছুটে আসেন পুরশুড়া গ্রামীণ হাসপাতালে, আর তারপরই তিনি সত্যিই দেখেন যে দুপুর বারোটা বাজে তখনও পর্যন্ত উপস্থিত নেই পুরশুড়া ব্লকের BMOH. তাই তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, চেয়ারের আমরা দেখতে আসিনি, আমরা দেখতে এসেছি তার কাজ। দেখুন কি বলছেন সাংসদ মিতালি বাগ, আমরা শুনব। দুপুর বারোটার পরও তিনি যখন হাসপাতালে বিএমওএইচকে দেখতে না পেলেন, তারপরে তিনি বললেন, চেয়ার পরিষেবা দেবে নাকি BMOH, তাকে সঠিক সময় আসতে বলুন। এমনটাই তিনি ক্ষোভের সুরে হাসপাতালের বড়বাবুকে তিনি জানালেন। দেখুন সেই ছবি দেখানোর চেষ্টা করছি, তিনি কি বলছেন আমরা শুনব। NEWS Saat সকালের খবরে দেখুন সেই ছবি। অনেক পরে BMOH সুব্রত বাগকে পাওয়া গেল হাসপাতালে। তবে তাকে এ প্রসঙ্গে যখন প্রশ্ন করা হচ্ছে যে এমপি ম্যাডাম এসেছিলেন, বিডিও এসেছিলেন, সভাপতি থেকে সহসভাপতি, কি বলবেন? তিনি পরিষ্কার আমার ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা। দেখুন সেই ছবি, কি বলছেন শুনুন।
উনি নেই, তাই তো? উনি নেই, তাহলে ওনার অফিসে আমি কি করতে দেখতে আসছি? বারোটা বাজছে, হয়তো বাগিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। ওনার খালি চেয়ারটা দেখে আমার লাভ কি হবে? চেয়ার কি পরিষেবা দেবেন না উনি পরিষেবা দেবেন, কোনটা? যারা এনেছেন আমাকে আনলেন এখানটা, আমি তাদেরকে বলে যাবো যে চেয়ার পরিষেবা করে নেবো BMOH স্যারকে। তাহলে তারপর ওনাকে টাইমে আসতে বলুন। আমি আবারও বলছি, আমরা জনপ্রতিনিধি বলুন, ডাক্তার বলুন, যাই বলুন না কেন, আমরা মানুষের পরিষেবা দিতে এসেছি। উনি যদি না থাকেন তো ওনার, উনি তো এখানকার কর্তা। কর্তা যদি না থাকে তাহলে তো সংসারটা চলবে কি করে? তাহলে ওনাদের মতো করে চলবে। ডাক্তারবাবুর দেখলাম যথেষ্টই ভালো, তাহলে তাদের নিজেদের মতো করে পরিষেবা দিচ্ছে।
ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে রুরাল হাসপাতালে পরিণত হয়েছে। তিরিশ সিটের আসন এখন বর্তমানে। কিন্তু এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি যে এখানে সিজার যদি চালু করা যায়, আপনি সাংসদ, আপনি পারেন, এরকম একটা মানুষের ধারণা। কি বলবেন এই পুরশুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র?
দেখুন, ওই জন্যই আমি এসেছি। এখানকার মানুষের সুবিধা অসুবিধার কথা একেবারে অন্যের অন্যের চোখ দিয়ে না দেখে, অন্যের কান দিয়ে না শুনে একেবারে নিচে এসেছি। আমি পেশেন্ট পার্টির সাথে কথা বলেছি বা কী কী ইনফ্রাস্ট্রাকচার আছে বা কোনটা হলে ভালো হয়। ডাক্তারবাবু অনেকটাই ভালো বলেছেন যে বিল্ডিংয়ের কয়েকটা বিল্ডিং একটু সমস্যা আছে, জল চুইয়ে পড়ছে।
কী করা যায় দেখবো, আগামী দিনে আরও উন্নত যাতে করা যায়। অবশ্যই আমি পাশে আছি, মানুষের কাছে আছি।
হাসপাতাল এলাকার মানুষদের অনেক দিনের অভিযোগ, এটা আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এনারা সবাই জানেন যে হাসপাতাল বড্ড নোংরা আবর্জনা হয়ে রয়েছে, যেটা পার্থেনিয়াম গাছ থেকে শুরু করে সমস্ত কিছু মানে এলাকার যে সমস্যা সেটা হচ্ছে মানুষরা
না দেখুন, পার্থেনিয়ামটা এমনভাবে গজিয়ে উঠছে চতুর্দিকে, সেটা অনেকটা নির্মূল করার চেষ্টা চলছে। আবার ওটা দেখবেন যে আমরা যতই নির্মূল করার চেষ্টা করছি না কেন, ওটা কিন্তু সম্পূর্ণভাবে করা যায় না। তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় টিম কিন্তু কাজ করছে, আমরা এটা দেখতে পাচ্ছি। যা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আমি নিজে আজকে গিয়ে এসে দেখেছি যথেষ্ট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি আমি এটাই বলে যাবো, এটা ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি। তার কারণ একটা রুগী যখন সুস্থ হতে আসে, একটা রোগ নিয়ে আসে, সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অত্যন্ত বাঞ্ছনীয়। তার উপরে অনেকটা সুস্থতা ডিপেন্ড করে। এটা অবশ্যই আমি দেখেও গেলাম বা বলেও যাবো, আগামী দিনে আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
উন্নত বাগ তিনি দশ থেকে বারো বছর ধরে এই হাসপাতালে BMOH, কিন্তু ওনার আমলে আসার পর থেকে হাসপাতাল সেরকমভাবে ডেভেলপ করছে না এবং উনি ইচ্ছামতো হাসপাতালে আসেন, ইচ্ছামতো চলে যান, এরকম একটা এলাকার মানুষের অভিযোগ আছে।
দেখুন, আমি তো আজকে প্রথম এসেছি এখানে, ওনার সাথে আমার ঠিকঠাক হয়তো এখন পরিচয় হয়ে ওঠেনি। আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম, বিষয়টা আমি খতিয়ে দেখছি। অবশ্যই তিনি যাতে সময় আসেন মানুষকে, আপনারাও আমরা কিন্তু সকলে জনপ্রতিনিধি বলুন, ডাক্তার বলুন, মাস্টার বলুন, BMOH বলুন, সিএমওইচ বলুন, আমরা কিন্তু সকলে মানুষের জন্য কাজ করতে এসেছি। বিষয়টা যখন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, অবশ্যই ওনাকে আমি বিষয়টা বলবো যাতে উনি ঠিক ঠিক টাইমে আসেন এবং মানুষ যাতে সঠিক পরিষেবা পায়।
আজকে তো সাংসদ এসেছিলেন হাসপাতাল পরিদর্শন করতে এবং আপনাকে
না বলছি এই ক্যামেরা বন্ধ করো না, আমি আমার না এ করে তুমি এ করে
যদি আপনি বলেন আমি বেরিয়ে যাচ্ছি, সেটা অসুবিধা নেই।
না না, তুমি যাও, আমার কাজ করতে হবে।
আমি কি বেরিয়ে যাবো হাসপাতাল থেকে?
হ্যাঁ তুমি যাও।
মানে আপনি এ প্রসঙ্গে কোনো কিছু বলবেন না?
না, আমি এটা তুমি
মানে এমপি এসেছিলেন।
না, আমি যা বললাম আমার স্যারকে বলেছি। এই তুমি।
জিনিসের
স্যার একটু দেখি। হ্যাঁ।
মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যথেষ্ট।
এখন স্কুলগুলো মানে হলিডেজ থাকে, পুজো ভ্যাকেশন, সামার ভ্যাকেশন।
ওই জন্য আজকে তাড়াতাড়ি বলতে পারলাম যে ইমিউনাইজেশন আছে।